Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে iPhone 15 pro max বর্তমান প্রাইস জানাবো এবং আমি আমার iPhone 15 pro max ফোনটি bangladesh এর কোন শপ থেকে কিনেছি সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিব। এবং আমি আমার iPhone 15 pro max ফোনটি অনেক দিন যাবৎ ব্যবহার করতেছি, আমি এই ফোনটির পারফরম্যান্স কেমন পাচ্ছি এবং এখন পর্যন্ত এই ফোনটিতে আমি কোনো রকম সমস্যা দেখতে পেয়েছি কিনা এই বিষয়গুলোও আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা আমার হাতে iPhone 15 pro max 256 GB Singapore ভেরিয়েন্টের ফোনটি দেখতে পাচ্ছেন। তো আমি এই ফোনটি কিনেছি সুমাসটেক যমুনা ফিউচার পার্ক থেকে। তারা আমার কাছ থেকে প্রাইস রেখেছে 1,50,000 টাকা। তবে আপনারা যদি iPhone 15 pro max 256 GB USA ভেরিয়েন্টের ফোনটি নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 1,39,000 টাকা। তবে আপনারা যদি iPhone 15 pro max 512 GB Singapore ভেরিয়েন্টের ফোনটি নিতে চান সেক্ষেত্রে কিন্তু প্রাইস পড়বে 1,73,000 টাকা। এবং আপনারা যদি iPhone 15 pro max 1 terabyte Singapore ভেরিয়েন্টের ফোনটি নিতে চান সেক্ষেত্রে কিন্তু প্রাইস পড়বে 1,97,000 টাকা। তবে ফোনের প্রাইস কিন্তু সব সময় একরকম থাকে না, অনেক সময় দেখা যায় প্রাইস অনেক বেড়ে যায়, আবার অনেক সময় দেখা যায় প্রাইস অনেক কমে যায়। তো আপনারা চাইলে সুমাসটেকের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, তারা কিন্তু তাদের ফেসবুক পেজে রেগুলার ফোনের আপডেটগুলো দিয়ে থাকে। তো এখন কথা হচ্ছে, আমি আমার iPhone 15 pro max 256 GB ফোনটির পারফরমেন্স কেমন পাচ্ছি এবং এই ফোনটিতে কোনো রকম সমস্যা আমি পেয়েছি কিনা। তো এই ফোনটির পারফরমেন্স খুবই ভালো, এখন পর্যন্ত এই ফোনে আমি কোনো রকম সমস্যা দেখতে পাইনি। এই ফোনের ক্যামেরা, এই ফোনের ব্যাটারি ব্যাকআপ সব কিছুই অনেক ভালো। তবে এই ফোনটিতে আমি একটি মাত্র সমস্যা পেয়েছি, আর সেটা হচ্ছে এই ফোনটি চার্জে দিলে অনেক বেশি গরম হয়। এই সমস্যাটি ছাড়া এই ফোনটিতে আর কোনো রকম সমস্যা আমি দেখতে পাইনি। তো আপনারা যারা iPhone 15 pro max নিতে চাচ্ছেন তারা চাইলে এই ফোনটি নিতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। See you next time.